বিশ্বনাথপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রথম এডুকেশন ফাউন্ডেশনের সংস্থার উদ্যোগে 3রা জানুয়ারি শুক্রবার বিদ্যালয়ের প্রস্তুতিকরণ মেলার আয়োজন করা হয়। কুমারগঞ্জ ব্লকের 25টি গ্রামে বিদ্যালয় প্রস্তুতিকরণ মেলার আয়োজন করা হয়। এই মেলায় প্রাক প্রাথমিক ও প্রথম শ্রেণীর শিশুদেরকে খেলার ছলে মূল্যায়ন করা হয়। এই শিশুদের সার্বিক বিকাশের লক্ষ্যে পাঁচটি বিকাশের উপর মূল্যায়ন করা হয়। শারীরিক, বৌদ্ধিক, সামাজিক, ভাষা ও গাণিতিক বিকাশের উপর মূল্যায়ন করে রিপোর্ট কার্ড শিশুর মায়ের হাতে তুলে দেওয়া হয়। সেই সাথে শিশুদের আরো কি কি বিকাশ হওয়া প্রয়োজন তা নিয়ে বিশদ আলোচনা করা হয়। এই মেলা করার উদ্দেশ্য এটাই যে শিশুর ভিতকে মজবুত ও স্কুলমুখী করা, সাথে অভিভাবকদের সচেতন করা। এদিনের বিদ্যালয় প্রস্তুতিকরণ মেলাকে সমগ্র শিক্ষা মহল সাধুবাদ জানিয়েছেন। অভিভাবক মণ্ডলী জানিয়েছেন, এই রকম মেলা করা অত্যন্ত জরুরি শিশুর মনকে মুক্ত করতে এবং শিক্ষার প্রতি আগ্রহী করতে। এদিনের বিদ্যালয় প্রস্তুতিকরণ মেলায় উপস্থিত ছিলেন প্রধান শিক্ষিকা জয়ন্তী রায় সহ শিক্ষক প্রদীপ কুমার দাস, তরুণ কুমার ঘোষ, গৌতম সরকার, অলোক তালুকদার, অনুরাধা পাল, পলি বসাক ও প্রথম এডুকেশন ফাউন্ডেশনের দেবব্রত সরকার, সজল ঘোষ, মনোহর কুমার, মিজানুর রহমান, সুব্রত পাল, দেবব্রত বসাক, গোলাপি কর্মকার, লক্ষ্মী কর্মকার উপস্থিত ছিলেন এদিনের মেলায়।